প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আলহামদুলিল্লাহ, আজকের এই পরীক্ষায় অনেক সুন্দর প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্ন অনুযায়ী আমি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সঠিক উত্তর দিতে পেরেছি। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ রাখে কপালে তাহলে তো অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। প্রশ্ন ভালো হয়েছিল এবং পরীক্ষা ভালো হয়েছে।
40-এর মধ্যে কত পেতে পারো তুমি?
40।
40, ঠিক আছে, যাও।
প্রতিযোগিতাটা করছে, আমি খুব খুশি হয়েছি। এর ফলে বাচ্চারাও অনেক কিছু শিখতে পারে, আমরাও বিভিন্ন কিছু শিখতে পারি, ইসলাম সম্পর্কে বুঝতে পারি, আমরা যে মুসলিম সেটা প্রকাশ করা যায়। আন-নুসরা ফাউন্ডেশন এই জাগলবা স্কুলে প্রথমবার আমরা এই কুইজের মুখোমুখি হয়েছি। এই কুইজ সম্পর্কে আমরা বিভিন্ন কিছু জানলাম, ইসলাম সম্পর্কে জানলাম। যারা এই প্রতিযোগিতা করছে, প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, তারাও বিভিন্ন কিছু শিখতে পারছে, আমিও বিভিন্ন কিছু শিখতে পারছি। ধন্যবাদ।